প্রিয় দর্শক শ্রোতা, সহজ উপায় সুন্দর জীবন এর ধারাবাহিক প্রতিবেদনে আজকে তৃতীয় পর্বে থাকছে সচেতন ও সুনাগরিক হওয়ার উপায়। সুনাগরিক জাতীয় সম্পদ, সমাজ রাষ্ট্রের সুনাম, প্রগতি ও মর্যাদা সুনাগরিকতার উপর নির্ভরশীল। লর্ড ব্রাইসের মতে সেই ব্যক্তি সুনাগরিক যার বুদ্ধি, আত্মসংযম ও বিবেক এই তিনটি গুণাবলী রয়েছে। ভিউয়ার, ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। চলুন শুরু করা যাক।
পায়রা টিভি, সহজ উপায় সুন্দর জীবন।
কতগুলো প্রতিবন্ধকতা একজন সুনাগরিক হওয়ার পথে অন্তরায় সৃষ্টি করে। লর্ড ব্রাইসের মতে নির্লিপ্ততা, ব্যক্তিগত স্বার্থপরতা এবং দলীয় মনোভাব এগুলো সচেতন ও সুনাগরিক হওয়ার থেকে প্রতিবন্ধকতা তৈরি করে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এসব পরিহার করি। সচেতন ও সুনাগরিক হিসাবে আমাদের যা জানতে হবে তার মধ্যে প্রধান চারটি বিষয় আজকের টিউটোরিয়াল সাজিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এক দেশ, দুই কর্ম, তিন ধর্ম, চার চরিত্র। এক দেশ কি? দেশ হচ্ছে একটি স্বাধীন ভূখণ্ড যেখানে সরকার দ্বারা জনগণ পরিচালিত হয়। চাহিদা অনুযায়ী দেশকে দুটি ভাগে বিভক্ত করা যায়। ক দেশের প্রতি দায়িত্ব ও কর্তব্য, খ দেশের কাছে আমাদের অধিকার। ক দেশের প্রতি দায়িত্ব ও কর্তব্য। এক, দেশকে ভালোবাসা। দুই, দেশের সংবিধান মেনে চলা। তিন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। চার, দেশের ক্ষতি হবে এমন কোনো কাজ না করা। খ দেশের কাছে আমাদের অধিকার। এক, নাগরিকত্ব পাওয়া। দুই, স্বাধীনতা। তিন, রাজনৈতিক অধিকার। চার, ভোটার অধিকার। পাঁচ, অংশগ্রহণমূলক অধিকার। ছয়, কর্মসংস্থান পাওয়ার অধিকার। দুই, কর্ম কি? জীবিকা নির্বাহের জন্য আমরা যা করে থাকি সেটাই হচ্ছে কাজ বা কর্ম। কোনো বস্তুর উপর বল প্রয়োগে যদি বস্তুটির সরণ ঘটে তাহলে বল ও বলের দিকে বলের প্রয়োগ বিন্দু সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। আমরা কাজ করি কেন? জীবন চলার পথে আমাদের মৌলিক চাহিদা পূরণ করার জন্য কাজ করে থাকি। এবার এক নজরে দেখে নেব আমাদের মৌলিক চাহিদাগুলো কি কি। এক, খাদ্য। দুই, শিক্ষা। তিন, চিকিৎসা। চার, বস্ত্র। পাঁচ, বাসস্থান। ছয়, বিনোদন। তিন, ধর্ম কি? ধর্ম বলতে সাধারণ কোনো বিশ্বাসকে বোঝায় এবং এই বিশ্বাসের পরিবর্তন হতে পারে। কোনো বিশেষ পন্থার প্রতি কারো বিশ্বাস থাকতে পারে এবং সে এই বিশ্বাস পরিবর্তন করে অন্য কিছু গ্রহণ করতে পারে।
কোনো মানুষ ধর্ম ছাড়া সচেতন ও সুনাগরিক হতে পারে না। দেখা যায় প্রায় সব ধর্মেই একই কথা বলে, শুধু কয়েকটি মৌলিক কথা ছাড়া। বিশ্বের প্রধান কয়েকটি ধর্মের নাম উল্লেখ করা হলো। ক ইসলাম ধর্ম, খ খ্রিস্টান ধর্ম, গ বৌদ্ধ ধর্ম, গ হিন্দু ধর্ম। ৪. চরিত্র কি? চরিত্র হচ্ছে আচরণের রীতিনীতির সমষ্টি, যা মানুষের আচরণকে নিয়ন্ত্রিত ও সংহত করে এবং যাকে চিন্তা ও আচরণের ক্ষেত্রে মানুষের অনুসরণ করা উচিত। চরিত্রের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। ১. সততা, ২. শ্রদ্ধাশীলতা, ৩. স্নেহ করা, ৪. ভালোবাসা, ৫. ধৈর্যশীলতা, ৬. রাগ নিয়ন্ত্রণ করা, ৭. বিনয়ী হওয়া, ৮. নম্রতা, ৯. সদাচরণ, ১০. বিবেকবান হওয়া, ১১. সহানুভূতিশীল হওয়া, ১২. পরোপকারী হওয়া, ১৩. ক্ষমাশীল হওয়া। পায়রা টিভির ধারাবাহিক প্রতিবেদন সহজ উপায় সুন্দর জীবন এর চতুর্থ পর্বে থাকছে আগুন লাগার কারণ। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching. Please subscribe and press the bell icon.